হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে আমি আর আমার মা যাচ্ছি ঠাকুরনগরে। তো কিছু সাজানো রয়েছে, যেমন কিছু চুল বাঁধা, মেকআপ। তো দু মাস আগে কিন্তু আমাদের বুক করে গেছিলো আমাদের পার্লারে এসে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো পঙ্কজ কাকুর টোটো করে যাচ্ছি, সামনে আমাদের সাজানোর ব্যাগ রয়েছে এবং যেহেতু বাবা আমাদের সাথে যাচ্ছে আমাদেরকে দেওয়ার জন্য, তো বাবাও রয়েছে টোটোর মধ্যে। তো আমরা প্রায় চলেই আস এসেছি লোকেশনে। তো এসে দেখছি কি সুন্দর ডেকোরেশন চলছে, এত সুন্দর, মানে কি বলবো, পুরো রাস্তা থেকে ডেকোরেশন রয়েছে, তো খুব সুন্দর। এটা কিন্তু ছিল একটা ছেলের বিয়ে, তো এটা বিয়ের দিন, তো আমাদের বিয়ে আর বৌভাত দুদিনই ছিল। তো ছিল হচ্ছে কিছু গেস্ট, মানে এই ছেলের বাড়িতে কিছু গেস্ট ছিল প্রায় সাত আটজন মতন। তো তারা আমাদেরকে বুক করেছিলেন চুল বাঁধার আর মেকআপের জন্য, তো সেইগুলোই করতে আমরা এসেছি। তো আজকে বিয়ের দিন, তো আমরা চলে এসেছি। তো দেখো এসে আমরা ওয়েট করছি তাদের জন্য, তাদের এখন দুপুরে খাওয়া কমপ্লিট হয়নি। তো আমরা তো আমাদের টাইম মতনই চলে এসেছিলাম, কিন্তু তারা কিন্তু তারা টাইম মতন আসেনি, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল তাদের তাদের জন্য। তারপর সবাই একে একে এসেছিলো। আর এসে দেখলাম উপরটা কি সুন্দর, মানে সাজানো গোছানো এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিলো। তারপর দেখো এটা হচ্ছে ফার্স্ট মেকআপ। তো ইনি হচ্ছে খুব হালকা পাতলা মেকআপ চেয়েছিল, বলেছিল যে বেশি ব্রাইট করতে না, একদম হালকার মধ্যে ন্যাচারালের মধ্যে একটা। এবং আমি কিন্তু পুরো মেকআপের ভিডিওটা তুলতে পারিনি, কারণ মাকে মায়ের সাথে সাথে আমাকেও অনেক হেল্প করতে হয়েছে, তো সেই জন্য আমাকে পুরো video করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো এখানে আরও অনেকেই ছিল, তারা পরপর করছিলো। আর এখানে দেখো বর রেডি হয়ে গেছে, তো বর সুন্দর সেজে গুজে একদম ধুতি পাঞ্জাবি পরে চলে এসছে। আর এখানে তো মা কাজ করছে, এখানে একটু আমি ফাঁকা পেয়েছিলাম বলে কিছু video করে নিয়েছিলাম। তো আমরা প্রায় সাতটা চুল বেঁধেছিলাম এবং দুটো পার্টি মেকআপ করছিলাম, দুটোই ন্যাচারাল লুকের মধ্যে আমরা করেছিলাম। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর এই যে সেকেন্ড পার্টি মেকআপ, তো ও চেয়েছিল সিম্পলের মধ্যে, তো ওকেও আমি সিম্পলের মধ্যেই করে দেওয়া হয়েছিল। আর ওর চুলটা ছিল না কার্লি, তো ও চেয়েছিল আমার চুলটা পুরো স্ট্রেট করবো, তো কোনো রকম বাঁধবো না, তো স্ট্রেটই করে দেওয়া হয়েছিল। তো ফাইনালি আমাদের সব কিছু মেকআপ চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের টাইমের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। আমাদের সাতটা, ওরা বলেছিলো সাতটার মধ্যে কমপ্লিট করতে, তো সাতটার মধ্যে আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। তো ওরা তারপরে বেরিয়ে গেছিলো, তো আমরাও কিছু বেরিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম। তো তারপরে আমাদের টোটো চলে আসলো, তারপরে আমরা বাড়িতে যাচ্ছি এখন। তো সত্যি খুব সুন্দর ডেকোরেশন করেছিলো, ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছিলো। তারপরে আমরা বাড়ি চলে এসেছি ফাইনালি।
তোমরা সাজিয়ে বাড়ি চলে এসেছি। মা রয়েছে পার্লারে, পার্লারে একটু লোকজন আছে তাই মাকে পার্লারে যেতে হয়েছে। তো আমি চলে এসেছি এখন মেজমার ঘরে। আমি আর আমার বর দুজনেই এসেছি। বর আছে ক্যামেরার ওপারে, আমি আছি এখানে। তো আমি বেলুন ফোলাচ্ছি, বড় হেল্প করে দিচ্ছে, কারণ কালকে একটা আমাদের বাড়িতে প্রোগ্রাম আছে। এটা কী প্রোগ্রাম তোমরা পরে ইন্টারভিউ দেখতে পারবে। তো এখন এই বেলুন কিছু ফুলিয়েছি, আর কিছু বাকি আছে সেগুলো ফোলাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
ভাঙা দরজা ভাঙা টিন, ভাঙা দরজা ভাঙা টিন।
ভালো লাগবে।
তো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি আমার বর মিলে করেছি। তো দেখো এই হচ্ছে পুরো ডেকোরেশন, বেলুন দিয়ে সাজানো হয়েছে, এটা হচ্ছে বাইরেটা। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। তো তারপরে আমি চলে আসলাম পার্লারে, যেহেতু কালকে একটু অনুষ্ঠান আছে বাড়িতে, সাথে সরস্বতী পুজোও আছে, ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য আমি একটু ভুরু তুলে নিলাম। তো সারাদিন তো টাইম পাইনি, তো রাত্রেবেলা এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আমরা ভুরু তুলতে চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি খাবারের টেবিলে, তখন আমরা রাতে ডিনার করছি। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। সবাইকে টাটা।